মানুষ তো একটা নির্দিষ্ট জাত, গোত্র বা ধর্ম, বংশ এ ধরনের বিষয়গুলোতে জাত মানে সৃষ্টিকর্তা ভাগ করে রেখেছেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউরোপের মানুষগুলা কিন্তু একটা নির্দিষ্ট জাতের, ওরা একটা নির্দিষ্ট জাতের, ওদেরকে দেখতেও একরকম মনে হয় এবং কি ওদের মানসিকতা একরকম মনে হয়। কিন্তু আমাদের দেশে আপনি দেখবেন এই ছোট্ট ভূখণ্ড দেশে আপনি নানান ধরনের, নানান কালারের, নানান বর্ণের, নানান সাইজের মানুষ আপনি এখানে দেখতে পাবেন। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আপনি যদি বললাম না, এই যে একটু আগে বললাম যে চার পাঁচশো বছর আগেও যদি আপনি যদি একটু অ্যানালাইসিস করে দেখেন তাহলে দেখতে পাবেন এটা মূলত কোনো এক সময় যে যখন পৃথিবীতে মাটির নিচের সম্পদগুলা মানুষ উত্তোলন করতে পারেনি, তখন মাটির উপরের সম্পদগুলো দিয়ে দেশগুলা সমৃদ্ধ ছিল। তো সেক্ষেত্রে আমাদের এই দেশটা, এই সেই আমলের কথা বলছি, আমাদের এই দেশটা কিন্তু বা এই দক্ষিণ এশিয়া অঞ্চলটা কিন্তু মাটির উপরের সম্পদ দিয়ে যথেষ্ট সমৃদ্ধ একটা অঞ্চল ছিল, অর্থাৎ পৃথিবীর ধনী একটা অঞ্চল ছিল এই এলাকাটা। এই জন্য বিশ্বের বিভিন্ন এলাকা থেকে মানুষ যখন আসতো তখন তারা কিন্তু এই এলাকার যখন দেখা যাচ্ছে যে এখানে তাদের একটা খাদ্য নিরাপত্তা আছে, মূলত তখন মানুষ খাদ্য নিরাপত্তাটাই দেখতো, তখন তার আইন শৃঙ্খলা বিষয়টা এত বেশি বা গব সরকার পদ্ধতির কোনো কিছু ছিল না বা আইন শৃঙ্খলা পদ্ধতি বা এত ধরনের ছিনতাই, দুর্নীতি বা লুটপাট এগুলোও ছিল না। তো তখন মানুষ ফার্স্ট প্রায়োরিটি দিত তার বাসস্থান এবং খাদ্য, এই দুইটা বিষয়কে। তো এই জন্য যখন তারা দেখতে পাইতো এই অঞ্চলে যারা আসতো তারা দেখতে পাইতো তখন তাদের খাদ্যের একটা নিরাপত্তা এই এলাকা আছে, কারণ এই অঞ্চলের কৃষিতে চরম একটা সমৃদ্ধ একটি এলাকা। তো এই জন্য যারা বিশ্বের যত এলাকা থেকে মানুষ এখানে আসতো, আর এখানকার ভৌগোলিক পরিবেশটাও কিন্তু, প্রাকৃতিক পরিবেশটা কিন্তু এত খারাপ না, মোটামুটি যথেষ্ট উন্নত। ইউরোপের মতো এরকম একটা ঠান্ডা প্রকৃতিও নাই, আবার মিডল ইস্টের মতো বা আফ্রিকার মতো অত উত্তপ্ত কোনো পরিস্থিতিও নাই। এটা এখানকার তাপমাত্রাগুলো একেবারে সহনীয়, সেটা শীতকালেও সহনীয় এবং গরমকালেও প্রায় সহনীয় পর্যায়ে থাকে। তো এই জন্য এখানে ফসল উৎপাদনটা বেশি হয়, আর মৌসুমি বায়ুর প্রভাবের কারণে এখানে যথেষ্ট বৃষ্টিপাত হয়। এই জন্য প্রাগৈতিহাসিক যুগ থেকে এখানে এই এটা হচ্ছে ধনভাণ্ডার ছিল পৃথিবীর। এই জন্য এখানে যারাই আসতো, পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে যারাই এই অঞ্চলে তাদের কাজের জন্য, কর্মসংস্থানের জন্য যারা চলে আসতো, তারা কিন্তু এই অঞ্চলে থেকে যেত, এরা কিন্তু আর যেত না, এরা আর এখান থেকে যেত না, এরা এখানেই থেকে যেত। এই জন্য আপনি এই দেশটা বা এই অঞ্চলটা, এই দক্ষিণ এশিয়া অঞ্চলটা আপনি একটা মিশ্র জাতির একটা মানে মানুষ দেখতে পাবেন। এখানে নির্দিষ্ট কোনো জাত নেই। এটা তো এটা মূলত একটা মিশ্র জাত। আমাদের বাঙালি জাতটাও কিন্তু মিশ্র জাত। এই মিশ্র জাতের মধ্যে দেখবেন আপনি একবারে সুন্দর মানুষ দেখবেন, শ্যামলা বর্ণের মানুষ দেখবেন, আবার একবারে কালো বর্ণের মানুষ দেখবেন, কারো চুল দেখবেন সাদা, হালকা সাদা, কারো চুল দেখবেন হালকা বাদামি, কারো চুল দেখবেন একেবারে গাঢ় কালো। এই ধরনের বিভিন্ন ধরনের মানুষ দেখতে পারে। কিন্তু আপনি ইউরোপে যায় দেখেন তো তাদের কিন্তু সব একই রকম। আবার যদি আপনি জাপানে যাই দেখেন, তাদের কিন্তু চুল চেহারা সব একই রকম, চাইনিজ একই রকম, তারপর হচ্ছে কোরিয়ান একই রকম। তো কিন্তু বাঙালির কাছে আপনি দেখবেন তাদের এক হাজার এক হাজার মানুষের চেহারা এক হাজার রকমের, এক হাজার মানুষের চুলের কালার এক হাজার রকমের, এক হাজার মানুষের গায়ের কালার এক হাজার রকমের। এটার কারণ হচ্ছে এরা এটা কিন্তু একটা সংকর জাতি। আর এই সংকর জাতি যে দেশগুলাতে আছে তার মধ্যে দক্ষিণ এশিয়া কিন্তু সবচেয়ে বেশি। এই সংকর জাতি, এই মিশ্র জাতি যে দেশগুলোতে আছে ওই দেশগুলো কখনো ভালো হয় না। ওই দেশগুলোতে মানে বিভিন্ন জাতপাত যখন এক হয়ে গেছে, এগুলার মধ্যে নৈতিকতা মানসিকতা খুব কম থাকে এবং এদের বিভিন্ন মানুষের বিভিন্ন মানসিকতা মিশ্রণ হয়ে এখানে আসলে অপরাধ প্রবণতাটা একটু বেশি হয়। তো এই জন্য এই বাংলাদেশটা, আমি সর্বশেষ এই কথাটাই বলতে চাচ্ছি, এই বাংলাদেশটা শাসন করতে আপনার মানে যত পরিশ্রম করতে হবে, ইউরোপের আট দশটা দেশ শাসন করতেও তত পরিশ্রম কিন্তু করতে হবে না। আমি এই বিষয়টা বলতে চাচ্ছি আসলে। এই জন্য এই বাস্তবতাটা এই বাস্তবতাটা আমাদেরকে মেনে নিতে হবে। আর আমাদের যদি শাসকরা যদি ওই ধরনের আন্তরিক কেউ থাকেন, আন্তরিকতা যদি থাকে, তাহলে হয়তো বা কিছুটা কন্ট্রোলে এ দেশটাকে, কিছুটা ভালো পজিশনে দেশটাকে নিয়ে যাওয়া সম্ভব। কারণ যে একটা জনসংখ্যার একটা বিশাল সম্পদ, এটাকে যদি এই জনসংখ্যার বিশাল সম্পদে যদি আমরা আসলে পরিণত করতে পারি, তাহলে কিন্তু অলরেডি কিছু কিছু ক্ষেত্রে পরিণত হয়েছে, যেমন গার্মেন্টস সেক্টরে বড় একটা জনসংখ্যাকে কাজে লাগিয়ে অন্তত দেশটা বাইরে থেকে রেমিটেন্স এনে দেশ কিন্তু ভালোভাবে চলতেছে। তো এই জন্য এই মূলত এই কারণে এই অপরাধ প্রবণতাগুলো আসলে কমতেছে না মিশ্র জাতের কারণে। এই বিষয়টাই মূলত আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।